স্বাগত অন্যপক্ষে, আপনাদের সাথে আছি আমি ইশরাত জাহান উর্মি। নারীর অধিকারের সংগ্রাম আর নিরন্তর মর্যাদা প্রতিষ্ঠার বিভিন্ন দিক নিয়ে এই অনুষ্ঠানে কথা বলি। নারীর সাফল্য, ব্যর্থতা, এগিয়ে যাওয়ার প্রতিবন্ধকতার ধরন আর তা পেরিয়ে সমতার লক্ষ্যে নারীর অপ্রতিরোধ্য এগিয়ে যাওয়ার প্রচেষ্টাকে তুলে ধরার চেষ্টা করি আমরা। নারীবাদ আর নারী অধিকার এই সমাজে এবং পুরো বিশ্বে কী চেহারায় আছে, অন্য পক্ষ তা খুঁজে দেখার চেষ্টা করে। সম্প্রতি বিভিন্ন আইন ও নীতিমালা পর্যালোচনা ও সংস্কারে অন্তর্বর্তী সরকার উদ্যোগ নিয়েছে। খুবই দুঃখজনকভাবে এসব পর্যালোচনায় নারীর অংশগ্রহণ প্রায় শূন্যের কোঠায়। অনেক আলোচনা সমালোচনা সত্ত্বেও এই অবস্থার কোনো পরিবর্তন হয়নি। নারীকে সিদ্ধান্ত গ্রহণের বিভিন্ন স্থান থেকে বাদ দেওয়ার এই প্রক্রিয়া সমাধানের উপায় কি? আজ অন্য পক্ষে আলোচনা, নারীকে অদৃশ্য করা হচ্ছে কার স্বার্থে, এই বিষয়ে সাথে আছেন মানবাধিকার কর্মী খুশি কবির এবং আছেন নারীবাদী অ্যাক্টিভিস্ট তৃষিয়া নাশতারান। স্বাগত আপনাদের দুজনকেই। আমরা ঠিক শুরুর আগেই এই কথাগুলো বলছিলাম, তৃষিয়ার সাথে বলছিলাম। খুশি কবির, যেটি আমি আসলে আপনার কাছে জানতে চাই বা আসলে আলোচনাটা করতে চাই, কার স্বার্থে অদৃশ্য করা হচ্ছে এগুলো পরের কথা। প্রশ্ন হচ্ছে যে এই যে এত আলোচনা সমালোচনা আমরা করলাম এক একটা বছর বা তারও বেশি সময় ধরে, কোনো উন্নতি আমরা দেখলাম না। আমরা দেখলাম না যে ঐক্যমত্য বয়েজ ক্লাবে কোনো নারীর সেইভাবে প্রবেশাধিকার বা খুবই টোকেনিজম করে দুই একজনকে হয়তো নেওয়া হয়, কণ্ঠস্বরই নারীর কণ্ঠস্বরই শোনা হয় না। উপায়টা কি সমাধান হয়, আমি সেখানে যেতে চাই। কেন এটার প্রশ্ন আমি আর করতে চাই না।
না, কেন প্রশ্ন তো এটা হচ্ছে যে একটা যুগ যুগ ধরেই চলে আসছে, শুধু আমাদের দেশে না, সব জায়গায়, কিন্তু একটু বেশি এখানে দেখা যাচ্ছে দৃশ্যমান। তো উপায়টা কি এটা সমাধান হওয়ার? যেটা হচ্ছে যে আসলে একটা আমূল চিন্তার পরিবর্তন দরকার। আমরা সারাক্ষণ বলতে থাকি পিতৃতন্ত্র, পিতৃতন্ত্র একটা ব্যবস্থা, একটা মানসিকতা, একটা চিন্তার একটা জায়গা, যেটা এত জোরে এটা গেঁথে গেছে, এটাকে না ভাঙলে খুবই শক্তভাবে, তো এটাকে না ভাঙা পর্যন্ত, আর এটা সকল মানুষকে শ্রদ্ধা করা, তাদের অবস্থানটাকে শ্রদ্ধা করা এবং সবাইকে অংশ অন্তর্ভুক্ত করা এটা দরকার।
শক্তভাবে গেঁথে গেছে।
এবং আমরা সবসময় তো স্লোগান বলি একান্ন পার্সেন্ট আমরা এই দেশে যখন নারী, এই একান্ন পার্সেন্টের বাদ দিয়ে কিভাবে চিন্তা করা হয় এটা তো রোকেয়ার আমল থেকেই বলা হচ্ছে। তো মূল কথা হলো যে আমরা নারী সচেতনতা বৃদ্ধি করছি, সংগঠন করছি, বক্তব্য রাখছি, সব কিছু করছি, রাস্তায় নামছি, প্রতিবাদ করছি, কথা বলছি। না ডাকতে চাইলেও যেটা বলা হলো বয়েজ ক্লাব, বয়েজ ক্লাবেও ঢুকতে চেষ্টা করছি যে আমাদের কথা শোনো, আমাদের কথা শোনো। এখানে তৃষা আছে, তৃষা তো সরাসরি এইবার খুবই চেষ্টা করছে।
অন্যদের সবার সাথে। কিন্তু মূল বিষয়টা হলো যে যারা এখনো নিয়ন্ত্রণ করছে তাদেরকে, তাদের মানসিকতা, তাদেরকে বোঝানো যে এটা টোকেনিজম না, কয়েকটা নারীকে তুমি ডাকলা, একটা নারী কমিশন করে রাখলা, তারপরে ওই কমিশনের সব কিছু বাদ দিয়ে দিলা, এই টোকেনিজম আমরা চাই না। তোমাদের চিন্তার মধ্যে ভেতরে চাপ না দেওয়া সত্ত্বেও তোমরা নারীকে একদম কেন্দ্রে নিয়ে আসছো না কেন? তোমাদের চিন্তার কেন্দ্রে আনছো না কেন? তোমাদের এই বিষয়টা কেন
মানে বিষয়টা কি এমন যে আমরাও বুঝতে পারছি না যে বিষয়টা আসলে কি, কেন তারা এটা করছে?
না, কেন তারা এটা খুবই, ওরা তো ওদের চিন্তায় নাই কেন এটাকে ওরা মনে করে না, নারীকে তারা মানুষ মনে করে না।
তৃষি, আপনাকে এক প্রশ্ন করি, আপনি তো একদম প্রক্রিয়াটার মধ্যে আছেন, এক নারীর একশো আসন নিয়ে সংসদে যেই বৈঠকগুলো হচ্ছে সেখানে আপনি অংশ নিচ্ছেন, আসলে আপনার অভিজ্ঞতা কি, আপনার কি মনে হয়? আমি আসলে বিষয়টা বুঝতে চাই যে কেন এরকম করছেন তারা,
আচ্ছা, আমি আসলে নির্দিষ্ট কোনো সভা নিয়ে আলোচনা করব না। এক বছরেরও বেশি সময় ধরে আমি খুব সক্রিয়ভাবে বিভিন্ন জায়গায় গিয়ে ব্যাপারগুলো বুঝতে চেষ্টা করেছি। আমার যেটা মনে হয় যে আমরা যে ধরনের মেল অ্যালাই চাই আমাদের নারীবাদী আন্দোলনে, এরকম অ্যালাই কিন্তু অনেকেই আছেন এবং ওনারা আন্তরিকভাবেই যখন বলেন যে আমরা আছি আপনাদের পাশে, ওনারা থাকতে চান বলেই বলেন। সমস্যাটা আমি যেখানে দেখি যে কিভাবে ঠিক পাশে থাকা যায়, এটা না ওনারা বুঝে পান না। এর কারণ হচ্ছে এই যে পিতৃতান্ত্রিক কাঠামোতে আমাদের পুরুষেরা, আমাদের পুত্র সন্তানেরা যেভাবে বড় হয়, খুশি আপা একটু সরাসরি বললেন যে মানুষ মনে করে না। আমার আমি আরেক ধাপ এগিয়ে বলবো যে ওনারা না নারীকে, এটাকে ইংলিশে বলে ইনফ্যান্টালাইজ করা, এক ধরনের শিশু সুলভ দৃষ্টিভঙ্গিতে দেখা।
পিঠ চাপড়ে দেয়া।
আচ্ছা বাচ্চা মানুষ জেদ করছে, আইসক্রিম খেতে চাচ্ছে, আচ্ছা ডাকো একটু কথা বলি বসে, ওরকম করে এক ধরনের সান্ত্বনার জায়গা থেকে ডাকে বলে আমার মনে হয় যে হ্যাঁ, সাধারণত আমার প্রতিটা আলোচনার একটা নির্দিষ্ট ধারা থাকে, খুব কমন একটা ধারা, যে গিয়ে হয়তো আমি জানালাম যে এই হলো সমস্যা, যদি আমি কথা বলার সুযোগ পাই। বেশিরভাগ ক্ষেত্রে কথা বলার সুযোগ পাই না, কারণ বয়েজ ক্লাবে পুরুষদের অনেক কিছু বলার থাকে সবসময় এবং ওনারা বলতে থাকেন, ওনারা থামেন না, ওনারা বলতে থাকেন। তো ওনারা বলার পরে যদি আমি বলার সুযোগ পাই, এরপরে আর আমাকে যেটা শুনতে হয় যে আমরা তো আছি আপনাদের পাশে, আমরা তো এগুলো এগুলো করছি, ওনারা বর্ণনা করেন ওনারা কত ভালো ভালো কাজ করছেন। তারপরে শেষে হয় আচ্ছা ঠিক আছে দেখেন এখন যেটা ভালো বোঝেন, আমরা তো আছি। কিন্তু যে অ্যাকাউন্টেবিলিটি নেওয়া, বেড়ালের গলায় ঘন্টা বাঁধবে কি, অ্যাকাউন্টেবিলিটি নেওয়ার জায়গাটাতে আমার মনে হয় যে আমাদের মেল অ্যালাইরা একটুখানি একটুখানি স্ট্রাগল করেন।
এবং
এবং তারা কি পরবর্তী ধাপের জন্য অপেক্ষা করেন যে অন্য কেউ এসে এটা করে দেবে,
না, আমার মনে হয় না এটা কেউ অপেক্ষা করে। এটা বলে যে পরবর্তীতে পরবর্তী সরকার যারা আসবে বা এরপরে দায়িত্বে যারা আসবে তারা করবে।
তারা করবে? হুম।
কিন্তু আমার মনে হয় যে এটা আসলে ল্যাক অফ ইন্টেনশন না, এটা হচ্ছে গিয়ে ল্যাক অফ অ্যাকশন প্ল্যান, এবং সেটা আসে এক ধরনের বায়াস থেকে, পেট্রিয়ার্কাল বায়াস থেকে।
কিন্তু আপনার কথা তাদের সাংঘর্ষিক হচ্ছে।
হ্যাঁ
আপনি একই সাথে বলছেন যে তাদের যে খুব আগ্রহের অভাব আছে তা না, কিন্তু তারা অ্যাকশনটা নিয়ে, আগ্রহের অভাব না থাকলে তো অ্যাকশন নিতে নিতে সমস্যা থাকার কথা নয়।
হ্যাঁ হ্যাঁ আপা আমি বলবো কি, আগ্রহের অভাব অনেকেরই অনেক বছর ধরে আমরা দেখেছি, নারী পুরুষ সবারই ভালো ইন্টেনশন থাকা যথেষ্ট না যদি আপনি না জানেন যে সমস্যার শেকড় কোথায়।
না, কিন্তু এটা আমি একটু বলি যে আগ্রহটা কি আসল আগ্রহ, না এটা হলো একটা
এটাকে সুডো একটা আগ্রহ,
আগ্রহ না আপা,
মানে যে বলার খাতিরে বলা, আমি দেখাতে চাচ্ছি যে আমি খুবই উদার, আমি সব ব্যাপারে সাথে আছি, কিন্তু ভেতরে নাই তাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং হয়তো হ্যাঁ আমি এটা বিশ্বাস করতে চাই, হয়তো বা আমি বেশি আশাবাদী, তা আমি বিশ্বাস করতে চাই যে ওনারা চান পরিবর্তনের, ভালো পরিবর্তনের অংশ হতে, কিন্তু ওই যে পেট্রিয়ার্কাল বায়াসটা, যে আমি পুরুষ, আমি নেতৃত্বে থাকবো, এবং পুরুষদের যে ক্লাবগুলো গঠিত হয় সেখানে দেখা যায় কি যে ওনারা নিজেদের সাথে এত কমফোর্টেবল, পাওয়ার শেয়ার করে এবং একই ধরনের চিন্তাভাবনার মধ্যে আটকে থেকে, ওখানে যদি একজন নারী চলে আসেন তারা না খুব অস্বস্তিতে পড়ে যান। একজন নারী যখন ভিন্ন কথা বলে, হ্যাঁ হ্যাঁ, এক বিশেষ করে নারীবাদী বক্তব্যগুলো ওনাদেরকে খুব অস্বস্তিতে ফেলে দেয়।
একটা নারীবাদী নারী, একটা যদি এমনি নারী আসলে পিতৃতান্ত্রিক মানসিকতা, নারী আসলে তাদের সমস্যা নাই, এটা হলো নারীবাদী নারী আসলে।
তো যে কারণে হ্যাঁ যে কারণে ওই অভিভাবকত্বের জায়গায় যেখানে নারীকে তার সমান ক্ষমতা বা মর্যাদা সে দিচ্ছে না, ওই জায়গায় ওনারা আরামে কথা বলবেন যে আমরা পাশে আছি। কিন্তু যখন ক্ষমতায় ভাগ বসাবেন, কথা বলার সময়টুকুতে ভাগ চাইবেন যে ভাই আপনি একটু কম বলেন, আমি একটু বলি, আমাকে শোনেন, তখন ওনারা বিরক্ত হয়ে যান।
তখন তারা বিরক্ত হয়ে যাচ্ছেন,
তো যে কারণে আলোচনাগুলো আগায় না।
আলোচনা আগায় না। তার মানে একটা বিষয় বোঝা গেল যে ধরনটা আমরা বুঝলাম বৈঠকে হচ্ছে যে এরকম যেখানে সুযোগ পায়ও সেখানেও মানে বক্তব্য আগায় না, বা এরকমই যদি হতে থাকে তাহলে তো অনন্তকাল ধরে খুশি কবির এরকমই চলবে,
না, ওর অনন্তকাল তো চলতে থাকবে। আমি বললাম যে, যেটা একটু বললাম যে, যে ওরা ওই যে নারীবাদী নারী চাচ্ছে না, যেরকম অনেক সময় আমরা দেখেছি আমাদের তো প্রধানমন্ত্রীও নারী ছিল বেশ অনেক লম্বা সময় ধরে ধরে তো ওই নারী তো নারীবাদী নারী হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেনি, সে একজন প্রধানমন্ত্রী হিসাবে বা দলের কর্তৃত্ববাদী হিসাবে, মানে তাকে যেটা একবার মনে আছে যে যখন ইন্দিরা গান্ধী ক্যাবিনেটে চালাচ্ছিল, the only man in the cabinet, মানে ম্যান হওয়া মানে হলো তো তুঙ্গে একেবারে হাইয়েস্ট ফর্ম, তো only man in the cabinet যে বলা হতো, এটা এটা তো আমি মনে করি এটা কোনো প্রশংসার নয়।
কর্তৃত্ববাদী হিসেবে। হুম হুম প্রশংসা নয়। হুম হুম
তো এইখানে যে নারীকে নারী হিসাবে, নারীর অবস্থা, নারী একটা গোষ্ঠী হিসাবে, নারী যে একান্ন ভাগ, এদের বিষয়টা তারা একদম এটা একেবারে পিতৃতন্ত্রকে ধাক্কা দেয় এবং ওদের পুরো চিন্তা, ওদের যেভাবে গড়ে উঠেছে, তাদের চাল চলন, তাদের সব কিছুই ধাক্কা দেয়। তো এরকম নারী জায়গা তারা করতে চাচ্ছে না। নারীকে, পিতৃতন্ত্র মূল জায়গাটাই হলো নারীকে দমিয়ে রাখা। তো এই জায়গাটা ধাক্কা দিলে হবে না।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এই যে ধাক্কার কথা আমরা বলছি, এই সোসাইটির কথা বলছি, এগুলো নিয়েও তো একদিন দুই দিন না, অনেক বছর ধরে কথা বলা হচ্ছে, আমি দশক ধরে।
অনেক দশক ধরে
আমি আসলে এই এখনকার সময়ের মানে এই সময়ে যে সময়টা আমরা একটা অভ্যুত্থান পরবর্তী সময়ে আছি, এত একটা আশার তৈরি হয়েছিল, হ্যাঁ, সেখানে একেবারে উল্টো দিকে মনে হচ্ছে।
ছিল একদম। এখন সেটাই সবচেয়ে ভয়াবহ ব্যাপার,
সেই আমি এই বিষয়টা নিয়ে কথা বলবো, একটা বিরতির সময় পৌঁছে গেছি, সেই সেই আলোচনায় ফিরবো।
এটাই সবচেয়ে ভয়াবহ ব্যাপার।
অন্যপক্ষে একটা বিরতি, সঙ্গে থাকুন, ফিরছি বিরতির পর। আর একবার স্বাগত অন্যপক্ষে। আজ কথা বলছি নারীকে অদৃশ্য করা হচ্ছে কার স্বার্থে। তৃষা, প্রশ্নটা যেটা করছিলাম বা আমি যেটা আলোচনার পরবর্তী অংশে যেটা বলতে চাচ্ছি যে আমরা অভ্যুত্থান পরবর্তী সময়ে অনেক আশা নিয়ে এবং এই আলোচনাও আসলে হয়েছে অনেকবার, হ্যাঁ, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এই মুহূর্তে একদম আমরা আরেকটা নির্বাচনের ঠিক আগে আগে দাঁড়িয়ে আছি এবং একইভাবে আমরা দেখছি নারীর ইস্যু বরাবরের মতোই সাইড, এবং সেটা শুধু সাইড না, বেশ খানিকটা এক পেশে বা এক পাশে পড়ে আছে। আপনাকে আমার খুব মনে হয় কথা বলতে ক্লান্ত হয়ে যাচ্ছেন, আপনি যদি একটু বলেন যে এই আশা এবং আশাভঙ্গ এটাকে মিট আপ করার বা এটাকে এক সমাধান করার বা এটাকে একসাথে করার উপায়টা আদৌ আছে কিনা? আর
আমি আসলে একই কথা বারবার বলতে বলতে একটু ক্লান্ত। এক বছরেরও বেশি সময় ধরে আমি যেটা বলে আসছি যে আমাদের সব পরিকল্পনা না যতটা গভীর হতে হবে, চিন্তার জায়গা থেকে গভীরতা আনতে হবে এবং পরিকল্পনাগুলো দীর্ঘমেয়াদী হতে হবে। এই দুইটার কোনো দিকই আমি দেখতে পাচ্ছি না। যখন নারীর অংশগ্রহণ নিয়ে কথা হচ্ছে, আন্দোলনের মূল বক্তব্য যেটা ছিল যে কোটা বিরোধী আন্দোলন, তো তো সেখানে হচ্ছে মুক্তিযোদ্ধাদের উত্তরসূরিদের নিয়ে যে অন্যায় বা অতি মানে অনেক বেশি বাড়িয়ে ফুলিয়ে ফাঁপিয়ে দেওয়া যে কোটা ছিল, সেটা কমাতে গিয়ে নারী এবং অন্যান্য প্রান্তিক জনগোষ্ঠীর কোটাটা তুলে দেওয়া হলো এবং সেটার সপক্ষে বক্তব্য আসলো যে এখন তো সবাই সমতার কথা বলছে, তাহলে নারী পুরুষের লড়াইয়ের জায়গাটা যেন সমান হয়। শুনতে তো খুব ভালো শোনায়, কিন্তু নারী পুরুষের লড়াইয়ের জায়গাটা যে সমান নাই, এটা কিন্তু গত এক বছর আমরা বুঝে গেছি। কারণ নারী কোনোভাবেই এসে আলোচনা করতে পারছে না, যারা পারছে তারা কথা বলার সুযোগ পাচ্ছে না। তার মানে যে কথাগুলো বলা হয়েছে সেগুলো খুবই সুপারফিশিয়াল, খুবই অগভীর জায়গা থেকে চিন্তাগুলো করা হয়েছে, বাস্তবতাটা না বুঝে, বাস্তবতার জটিল রূপটাকে না দেখে এই আলোচনাগুলো করা হয়েছে। এরপরে যেটা হয়েছে, পরিবর্তনের জন্য যত উদ্যোগ নেওয়া হয়েছে, সেটা সংস্কার কমিশন হোক বা অন্যান্য যে কোনো ধরনের পরিবর্তনের আলোচনা হোক, খুবই স্বল্প মেয়াদে।
দুই তিনটা মিটিং হচ্ছে, তিন মাসের জন্য একটা পরিকল্পনা হচ্ছে। তিন মাসে তো আপনি দেশ বদলে ফেলতে পারবেন না, আপনাকে তো দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে পারতে হবে। এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা করার জন্য আপনাকে সমস্যাগুলো শনাক্ত করে তার শেকড়ে পৌঁছাতে হবে। এখনও বাংলাদেশে লিঙ্গ নির্ভর যে বৈষম্য, সেটা শেকড়ের কোথায় ওইটা নিয়ে আমি কোনো আলোচনা দেখিনি।
ওকে,
এমন একটা অনুমানের ভিত্তিতে সবাই চলছে যে সমতা অর্জন হয়ে গেছে বাংলাদেশে, এখন মেয়েরা আগাতে পারছে না কারণ মেয়েরা যোগ্য না। এখন ন্যারেটিভটা ওই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে।
মানে আমরা এখানে আছি।
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় আমরা আছি। তো ওখান থেকে আলোচনা আগানোর তো কোনো পথ আমি দেখি না, যদি যেখানে আপনি সমস্যাটাকে শনাক্ত করতে চাচ্ছেন না।
একই সঙ্গে যদি একটু বলি খুশি কবির, দেখেন এই আলোচনাগুলো সব ঢাকা কেন্দ্রিক, একেবারেই কি বলে সব থেকে যদি বলি এলিট যেটাকে বলি আমরা, সেই জায়গা কেন্দ্রিক, নীতি নির্ধারণী পর্যায়ে যেখানে আমরা আছি সেখানে আমরা কি আসলে এই গত এক বছর দেড় বছরে গ্রামের মেয়েদের অবস্থা কি, তাদের ভয়েস কি, তারা কি বলতে চায়, কোথাও কি সেই আলোচনা আমরা দেখেছি?
না, এটা শুধু <coughs> গ্রামের মেয়েদের না, আমরা তো দেখছি যে
শহরেও অনেকে পারছে না।
শহরেও না শুধু না, আর নারীবাদীও যারা পিছিয়ে আছে, যারা একেবারে যাদেরকে একেবারে কোণঠাসা করা হয়েছে, তাদের কণ্ঠস্বরও শোনা যাচ্ছে না, <coughs> তাদের বিষয়গুলো আনা হচ্ছে না। এটা খুবই একটা এলিটিস্ট গ্রুপ হিসেবে এখানে চিন্তা করছে। আর ঠিক যেটা তৃষা বলেছে, দীর্ঘমেয়াদী চিন্তাও নাই, গভীরতাও নাই। আর যেটা বলা হচ্ছে যে আমরা যদি দেখি আমরা অনেকটা পিছিয়ে গেছি। হ্যাঁ, পিছিয়ে গেছি কেন? আগে একটা সচেতন একটা ই ছিল যে আমাকে অন্তর্ভুক্ত করতেই হবে, যেমন করে হোক, বিভিন্ন কারণে হোক, আন্তর্জাতিক আমার জাতিসংঘে গিয়ে আমার রিপোর্ট দেখাতে হবে, এটার জন্য হোক, যে কোনো হোক, সচেতনতা বৃদ্ধির একটা করছিল।
আচ্ছা আচ্ছা, হুম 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 মানে এক ধরনের প্রেসারে পড়ে হলেও করতে হতো কোথাও কোথাও।
হুম, এখন হচ্ছে যে আমার এটা করতে লাগবে না। তো সব কিছু সমান তো হয়নি, চিন্তা ভাবনার ক্ষেত্রটা সমান হয়নি, আর সম্মান করার জায়গাটা সমান হয়নি, মানুষকে কিভাবে আমি দেখছি দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়নি। তো আমার যদি এটা না হয়ে থাকে, আমি শুধু একতরফাভাবে, একচেটিয়াভাবে, এক আঙ্গিকে একটা খালি পথ নিয়ে আমি এগোই, তাহলে তো পুরো দেশটার মধ্যে একটা সমস্যা হবে। এই যে এই যে ঐকমত্য করছে, ঐকমত্যের মধ্যে কিভাবে সবাইকে অন্তর্ভুক্ত করা হবে, বিভিন্ন পেশা শ্রেণী এবং নারী, আমাদের একান্ন ভাগ অন্তর্ভুক্ত করা, এটাই তো আসা উচিত সবচেয়ে বড় ঐকমত্যের মধ্যে। এ বিষয় তো আনছে না, হুম, ছোট ছোট বিষয়গুলো নিয়ে আসছে। ছোট আমি বলছি এই কারণে যে এটা হয়তো প্রয়োজনের জন্য ছোট না, কিন্তু আমি কিভাবে আমার সংবিধান পরিবর্তন করব কিনা, কোনটা অন্তর্ভুক্ত করব কিনা, এগুলো নিয়ে ঐকমত্য। কিন্তু মূল জায়গায় গোটা জাতির জন্য, দেশের জন্য, রাষ্ট্রের জন্য এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সবাইকে নিয়ে যাওয়ার জন্য আমার ঐকমত্যটা কি?
হুম হুম একদম দৃশ্যে আমি যদি একটু বলি, দেখেন নারীর কথা বাদ দেন, হ্যাঁ নারীর কি হবে না হবে বাদ দেন, সংবিধান নিয়ে কথা হচ্ছে এবং খুবই ইন্টারেস্টিংলি আমার আমি দেখি যে যেগুলো আসলে জনগণের সাথে খুব একটা সরাসরি সম্পৃক্ত না সেগুলো নিয়ে তো বেশি আলোচনা হয়, ওগুলা বড় বড় মানুষরা বেশি বোঝেন। সেখানেও সংবিধান কি নারীরা বোঝেন না? মানে সে সমস্ত জায়গায়ও কিন্তু নারী নিয়ে আলোচনা তো এক পেশে হয়েই গেছে, যে সমস্ত আলোচনা চলমান আছে মোটামুটি গুরুত্বের সাথে, সেখানেও কিন্তু নারীর অংশগ্রহণ নাই। এখন জোর করে ঢোকার তো কোনো উপায় নাই। তাহলে আমার প্রশ্ন বারবারই যে আসলে কি কোনো উপায় আছে কিনা, কিভাবে আসলে হ্যামারিং করে ঢোকানো যায় যে এই কাজটা ঠিক হচ্ছে না? কারণ এই কথাগুলো তো আমরা এই এখানে বসে অন্তত আমি আমি বলতে পারি যে দশটা শোতে বলেছি।
আচ্ছা, আমি যদি উপায়ের কথা চিন্তা করি, আমার মনে হয় যে চাপ সৃষ্টি করা, চিৎকার চেঁচামেচি করাটা দরকার আছে, এটা তো আমরা অনেক বছর ধরে করে আসছি। অন্যদিকে আবার কিছু এভিডেন্স বেসড আর্গুমেন্টেরও দরকার আছে। আপনার হয়তো মনে আছে এই শোতেই কিন্তু এক প্রায় বছরখানেক আগে এই আলোচনাটা আমরা করেছিলাম যে সংবিধান সংস্কার কমিশনে কেন কোনো নারী নেই। এবং আমার
না আছে,
এই প্রসঙ্গে যখন মানে আমরা যখন এই আলোচনাটা আনছি যে কেন কমিশনগুলোতে আমরা নারী পাচ্ছি না পর্যাপ্ত সংখ্যক, আমরা তো জানি আরও নারী এক্সপার্ট আছেন, তখন কিন্তু আলোচনার টেবিলে যে কথাটা উঠে এসেছিল, বক্তব্যটা এরকম যে বাংলাদেশ, আমাদের আলোচনা করতে হবে, না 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 আলোচনা প্রশ্নটা উঠেছিল যে বাংলাদেশে নারী এক্সপার্ট নেই কেন, মানে মানুষ মনে করে যে বাংলাদেশে পর্যাপ্ত নারী এক্সপার্ট নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, যে সবকিছু নারীদের, হ্যাঁ হ্যাঁ
এখন এটা সমাধান কি? আমাদেরকে দেখাতে হবে যে নারী এক্সপার্ট আছে, কারা আছেন, তারা কি করতে পারেন, তাদের বক্তব্য কি, সেগুলো তুলে ধরা।
আছে।
নেই কেন এই প্রশ্ন না তৃষিয়া, রীতিমতো এই উত্তর এসছে যে নাই তো, না থাকলে কোত্থেকে কোত্থেকে নিব?
আমি সেটাই বলছি, নেই কেন সেটা তো একটা রেটরিক প্রশ্ন, উনি বিশ্বাস করেন যে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেই।
তো আমার মনে হয় যে এর জবাবে আসলে আমাদের যথেষ্ট তথ্য যেহেতু আছে, উপাত্ত আছে, প্রমাণ আছে যে আমাদের কত না দক্ষ নারী কর্মী, কত এক্সপার্ট আমাদের আছেন, তো তাদের কাছে যাওয়া, তাদের মতামত চাওয়া এবং সেগুলো সব পেশ করতে থাকা, আমার মনে হয় যে আমাদের কাজটা অনেক বেড়ে গেছে, এক বছর আগে অনেক বেড়ে গেছে, যখন আমরা দেখতে পাচ্ছিলাম যে ক্ষমতা রিঅ্যারেঞ্জ হয়ে যাচ্ছে, নারীদের অংশগ্রহণ ছাড়া নারীরা দৃশ্যপট থেকে সরে যাচ্ছেন, আমরা তখন, আমরা মানে যারা আমরা নারীবাদী আন্দোলনের সাথে যুক্ত, আমরা তখনই জানতাম যে আমাদের কাজ বেড়ে গেছে।